মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ উনত্রিশে মার্চ লস অ্যাঞ্জেলেসে এবং আজ শেষ রোজা এখানে, এবং বিকালে আশা করা যায় যে চাঁদ উঠবে এবং আগামীকাল ঈদ। পৃথিবীর সকল মুসলিম জনগণকে ঈদের শুভেচ্ছা এবং অন্য অন্য সকল মানুষকেও এই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বাংলাদেশে ফিরেছেন। সেখানে আমরা কয়েকটি খবর দেখতে পেলাম যে বাংলাদেশ চায়না থেকে যুদ্ধ বিমান কেনার চেষ্টা করছে বা এরকম। আমি এখানে বলে রাখি যে অবশ্যই আমাদের এয়ারফোর্সকে শক্তিশালী করার প্রয়োজন আছে। বিগত স্বৈরাচার সরকারও ফ্রান্স থেকে যুদ্ধবিমান কেনার চেষ্টা করেছে। সে যাই হোক, প্রথমেই আমাদের এটি অর্থনীতিবিদরা বলে থাকেন যে যেখান থেকে আয় আসবে, আমাদের বাংলাদেশটাকে সাজাতে হবে আয়মুখী যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলোর দিকে নজর দেওয়া। বিগত স্বৈরাচার সরকার বেশ কিছু এয়ারক্রাফট কিনেছিলেন যাত্রী পরিবহনের সুবিধার্থে, এটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া দরকার। শ্রীলঙ্কার মতো বা কাতারের মতো এবং সিঙ্গাপুরের মতো, সিঙ্গাপুর এয়ারলাইন্স খুবই নাম করা, এ কারণে যে এখান থেকে আয় আসবে। আর যুদ্ধ বিমানের ব্যাপারে হলো এই কথা যে যুদ্ধ বিমান আমাদের দেশে কোনো কাজে আসবে না। আমি যারা পাইলট, মানে যুদ্ধ বিমানের পাইলট বা আমাদের এয়ারফোর্সের যারা অগ্রভাগে থাকেন, যারা যুদ্ধ করেন, তাদের কাছে বলবো, অন্তত যারা রিটায়ারমেন্টে আছেন তাদেরকে বলবো যে যুদ্ধ বিমান ক্রয় করে বাংলাদেশের আদৌ কোনো লাভ হবে না। তবে আমরা এই যুদ্ধ বিমানগুলো কিনব দুইটি থেকে চারটি পর্যন্ত, বিভিন্ন ধরনের নতুন নতুন যে সকল যুদ্ধ বিমান এসেছে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েই কিনবো প্রয়োজনে, এটা নলেজ নেওয়ার জন্য যে এটি কিভাবে কাজ করে, বা আমাদের যে এয়ারফোর্সের যে অফিসার কর্মকর্তারা আছেন তারা জানে, জানতে পারে যে পৃথিবীর সর্বশেষ যে বিমানটি, যুদ্ধ বিমানটি হয়েছে তা কিভাবে কাজ করে, এটি জানার জন্য।
কারণ আপনারা একমত হবেন যে কুয়েত ইরাক যুদ্ধে বা আমেরিকা ইরাক যুদ্ধে সাদ্দাম হোসেনের এয়ারফোর্স কোনো কাজে আসে নাই। কাজে আমরা এমন খাতে ব্যয় করব না যেটি কোনো কাজে আসবে না আমার সংকটকালীন সময়ে, অথচ আমার হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে যাবে। আমাদের যে পরমাণু যে পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে, এর সঙ্গে আরও কি কি অ্যাড করা যায়, যোগ করা যায় পরমাণু গবেষণায়, সেদিকে আমাদের অবশ্যই অর্থ ব্যয় করতে হবে। অন্যান্য টেকনিক্যাল মেকানিক্যাল এয়ারক্রাফটের কাজে, যেমন রকেট নির্মাণ, মিসাইল নির্মাণ, এই যে যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোতে আমরা যাতে আমাদের অর্থ ব্যয় করতে পারি দুটি উদ্দেশ্যে। একটি হলো দেশের সক্ষমতা অর্জন, জনগণকে শিক্ষিত করা, আরেকটি হলো বিদেশে বিক্রি করে অর্থ আয় করা। যে এই ক্ষেত্রে বেসামরিক বিমান আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে সকল বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, আমি স্বৈরাচারের পক্ষে কথা বলছি না, আমাদের রেল, আমাদের নৌবন্দরগুলো, আমাদের সড়কপথ, আমাদের ডিপসির জন্য যে কাজ কার্যক্রম পরিচালিত হচ্ছে, এইগুলোর সাথে সাথে আমাদেরকে অবশ্যই যে আকাশপথের যে সকল জিনিস আছে সেগুলোর দিকে অবশ্যই আমাদেরকে নজর দিতে হবে এবং আমাদের সশস্ত্র বাহিনীকে সেই ক্ষেত্রে শক্তিশালী করা হবে। এবং এই যে এয়ারফোর্স, এই ক্ষেত্রে তাদেরকে অপশন দিয়ে রাখা হবে, একটি চলমান প্রক্রিয়া হবে। এয়ারফোর্সের যত ইঞ্জিনিয়ার আছে, যত পাইলট আছে, যারা অন্তত চার বছর ট্রেনিং সময় পার করেই তারা পৃথিবীর বিভিন্ন দেশে যেন কাজ কাজে যেতে পারে, সেটাকে আরও উদার করতে হবে, সহজ করতে হবে এবং নতুন নতুন অফিসার তৈরি করতে হবে। দেখা যাবে যে আমার এক একটা অফিসার তৈরি করতে যে খরচ হয়, আমরা সেই অফিসারদেরকে অপশন দিয়ে রাখবো যে তারা যদি লিভ করে আমার বাহিনী, তবে তাদেরকে এই তাদের শিক্ষার ক্ষেত্রে যে টাকাটা দেওয়া হয়েছে অন্তত সে টাকাটা যেন তারা ফেরত দেয়। এটা আমাদের এয়ারফোর্সের ক্ষেত্রে করতে হবে, আমাদের নেভির ক্ষেত্রেও এই একই জিনিস করতে হবে। এবং তাদেরকে আমাদের যে বেসামরিক বিমান আছে সেইখানে একটা বেসামরিক বিমান চালানোর যে ঘন্টা, সেই ঘন্টা পরিপূর্ণ করার জন্য তাদেরকে ডেপুটেশনে অবশ্যই বাংলাদেশ বিমানের সাথে তাদেরকে এফিলিয়েশন দিয়ে রাখতে হবে। একইভাবে আমাদের যারা নেভিতে যারা অফিসার আছেন, কর্মকর্তা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদেরকেও বা আমাদের যে নৌ বেসামরিক যে নৌ পরিবহন সংস্থা আছে তার যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলোর সাথে তাদেরকে অ্যাফিলিয়েশন দিয়ে রাখতে হবে। এবং অবশ্যই আমরা পৃথিবীর অষ্টম শক্তিশালী দেশ হিসেবে যাতে গড়ে তুলতে পারি সে চেষ্টাটাই আমাদেরকে করতে হবে। কাজেই এমনভাবে ব্যয় করতে হবে যে ব্যয়টা আয়ের উৎস হয়ে যায়। যেমন আমাদের দেশের জন্য আরও কিছু ডেস্ট্রয়ার, আরও কিছু সাবমেরিন এবং ন্যূনতম একটি এয়ারক্রাফট ক্যারিয়ার সংগ্রহ করার জন্য বর্তমান সরকারকে আহ্বান জানাই। কিন্তু আমাদের উদ্দেশ্যই হবে, এবং আমি বাংলাদেশের বাংলাদেশ মানব জোটের প্রেসিডেন্ট হিসেবে একথাই বলতে চাই যে আমাদের air, navy, army, B G B, police যত বাহিনী আছে এটা হবে একটা ট্রানজিট ক্যাম্পের মতো। তিন থেকে ছ বছরের মাধ্যমে আমরা এই রিক্রুটদের, সেটা যত ছোটই রিক্রুট হোক, এসএসসি পাস হোক, ইন্টারমিডিয়েট পাস হোক, সমস্ত রিক্রুটকে আমরা বিদেশে চাকরির জন্য উপযোগী করে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে গড়ে তুলব। আমরা সবল একটি অর্থনীতির চালকা শক্তি হিসেবে বাংলাদেশের জনগণকে গড়ে তুলতে হবে এক নম্বরে। সেটা হলো এই, আমাদের যে জনশক্তি আছে, প্রথমত বাহিনীতে বাছাই করা লোক যায়, তাদেরকে ঢোকানোই হবে যে তারা এই যে জবে আছে প্রাথমিকভাবে তারা একজন সৈনিকের যে কাজ আছে সেটা শিখে নেবে। শেখার পরেই এটা হবে একটা ট্রানজিট ক্যাম্পের মতো। তাদেরকে আমরা কোথায় নিয়ে যাব, তারা কোথায় যেতে চায়, কোথায় যেতে পারবে, তার যে দক্ষতা আছে এই হিউম্যান রিসোর্সের, এই হিউম্যান রিসোর্সের দক্ষতা দিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় সর্বোচ্চ জায়গায় তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। মানব জোট এটাই আশা করে। কাজে প্রথমেই এসএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস করার সাথে সাথে আপনাকে কোনো বাহিনীতে জয়েন করতে হবে, এটা বাধ্যতামূলক না, এটা ওপেন ওপেন মাইন্ডেড। তবে চার বছরের মধ্যে আমরা তাকে অন্য একটা ট্রেডে নিয়ে যাব, আমার মানবজোট অন্য একটা ট্রেডে নিয়ে যাবে এবং ছ বছরের মধ্যে তাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে যেখানে সে নিজের ইচ্ছা স্ব ইচ্ছা যেতে চায় এবং তাকে গ্রাজুয়েশন সহ শুরু করে সমস্ত ধরনের সুযোগ সুবিধা ফ্রিতে করা হবে, সরকারি খরচে করা হবে। এর জন্য সর্বোচ্চ দুই বছরের যে ট্রেনিং আছে সশস্ত্র বাহিনীতে বা পুলিশ বাহিনীতে বা বিজিবিতে, সেই পরিশ্রমটা তাদেরকে করতে হবে এবং তারপরে তাকে সরকারি চাকরির জন্য, বেসরকারি চাকরির জন্য, বিদেশের চাকরির জন্য উপযোগী করে গড়ে তোলা হবে। ইনশাআল্লাহ আমাদের অর্থনীতিকে মজবুত করার জন্য যা করা দরকার সেটাই করার চেষ্টা। কোনো অর্থ এমনভাবে ব্যয় করা যাবে না যার থেকে আমরা রিটার্ন না পাই। আমাদের প্রত্যেকটা মানুষকেই সৈনিক হয়ে উঠতে হবে, প্রত্যেকটা মানুষই সৎ হয়ে উঠতে হবে, প্রত্যেকটা মানুষই একটি শক্তিশালী অ্যাটম বোমায় পরিণত করতে হবে এবং সেই জন্য সততা, নিষ্ঠা এবং পরিশ্রমের কোনো বিকল্প নাই। শর্টকাট কোনো রাস্তা সব বন্ধ করে দেওয়া হবে। ছাত্র হলেই রাজনীতি করতে হবে, রাজনীতি করেই একটা কিছু হয়ে যেতে হবে, সরকার পরিচালনায় যেতে হবে এবং আমাকে অনেকগুলো টাকা বানাইতে হবে এবং বিদেশে পাচার করতে হবে। এই ধারণা একশো ভাগ বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মানব জোট এই বিভিন্ন বাহিনীর মাধ্যমে এই বাংলাদেশকে একটি সুশৃঙ্খল দেশে, একটি উন্নত দেশে, একটি সুন্দর রূপরেখা বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। ইনশাআল্লাহ অচিরেই আমাকে আপনারা পাবেন বাংলাদেশের প্রতি প্রান্তরে, যে পথে প্রান্তরে, যেখানে যে সকল এই বাহিনী থেকে বিদ্যমান রিটায়ার্ড লোক আছেন, চাকরিজীবী লোক, রিটায়ার্ড লোক পার্সন আছেন এবং ব্যবসায়ী, ব্যবসায়ীরা হলো অর্থনীতিকের ঘূর্ণবার্তার মাধ্যমে দেশকে উপরে নিয়ে যায়। এই ব্যবসায়ীদেরকে ইনভলভ করা হবে। ব্যবসায়ীরাই হচ্ছে অর্থনীতির মূল চালিকা শক্তি। আশা করি ব্যবসায়ীরা এগিয়ে আসবেন সৎ ব্যবসায়ীর মাধ্যমে বিদেশে পণ্য যাতে পাঠানো যায় এবং দেশে এমন পণ্য তৈরি করা যায় যাতে বিদেশ থেকে আমাদের দেশে পণ্য না আসতে পারে, স্ট্যান্ডার্ড বজায় রেখে সে পণ্য তৈরি করতে হবে আমাদের ব্যবসায়ীদেরকেই। কাজেই বাংলাদেশের সকল মানুষকে এই ঈদের প্রাক্কালে সশস্ত্র শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।